জাদুকরি দন্ড কলস পাতার রয়েছে বহু গুণ, আর এই পাতার পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে কিভাবে রান্না করলে একদম পারফেক্টলি সেই পুষ্টিগুণটা পাওয়া যাবে সেটাই আজকে নিয়ে এসেছি Rupkothar ontohin soisobe। আসসালামু আলাইকুম দর্শক, শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় আপনাদের সবাইকে সবাইকে স্বাগতম। তো দন্ড কলস পাতা খুবই উপকারী, এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি। তো যাই হোক, আজকে পুষ্টিগুণের কথা বলবো না। রূপকথার অনেক বেশি কাশি হয়েছে এবং সেই কাশি না তিনটা ফাইল ওষুধ খাওয়ানোর পরও ছাড়ছিল না। তো যেহেতু প্রাচীনকাল থেকেই এই দন্ড কলস পাতাটা ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি ওষুধি হিসাবে ব্যবহৃত হয়ে আসছে পাহাড়ি অঞ্চলে, এই পাতাগুলো কিন্তু আগাছা হিসাবে একদম অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আজকে একদম পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে কীভাবে মেয়েটাকে খাবো সেই একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো ঘরোয়াভাবেই আমি যেভাবে দন্ড কলস পাতাটা রান্না করব সেই রেসিপিটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমেই আমি তেলের মধ্যে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম এবং কিছুটা মুসুর ডাল এবং রসুন, কিছুটা থেতলো করা রসুন এবং কিছুটা পেঁয়াজ কুচি এবং হালকা তেলের মধ্যে একদম খুব সুন্দর করে মিশিয়ে মিশিয়ে ভেজে নিব। এখানে কিছুটা আমার গাছের সিম এবং আলু কুচি ছিল এবং কয়েকটা কাঁচামরিচ দিব। তারপর ঠিক আবারও হালকা একটু গরম পানির সাথে জিনিসটা নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিব এবং কিছুটা লবণ দিব। লবণটা অবশ্যই সামান্য পরিমাণে দেওয়ার চেষ্টা করব, কারণ যদি শাকের মধ্যে কিছুটা লবণ বের হয়। তারপরে দিয়ে দিব কিছুটা হলুদ, একদম হালকা হলুদ দিয়ে ঢেকে দিব এবং যাতে করে মশলাটা একদম খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত আমি ওয়েট করব। তো মোটামুটি একদম পানিটা শুকিয়ে এসেছে এবং অলমোস্ট আমার কাছে যেটা মনে হচ্ছে একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু শাকটা দিয়ে দিচ্ছি, কারণ আমি এটা একদমই ওভার কুক করব না, জাস্ট হাফ বয়েল করব যাতে করে কোনো প্রকারের পুষ্টিগুণ নষ্ট না হয়। তো যখন শাকটা দেওয়ার পরে কিছুটা কমে আসবে তখন খুব ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিব। এর মধ্যে কিন্তু আমি কয়েকটা মিষ্টি কুমড়ার পাতা দিয়েছিলাম। হাতের কাছে যদি আপনাদের আরও কিছু পাঁচমিশালি শাক থেকে থাকে আপনারা চাইলে কিন্তু মিশিয়ে দিতে পারেন, কারণ এই দন্ড কলস পাতাটা কিন্তু খুবই তেতো স্বাদের হয়, খেতে একটু ওষুধ ওষুধ লাগতে পারে। এজন্য আমি আমার ছাদ বাগান থেকে কিছু মিষ্টি কুমড়া পাতা অ্যাড করে দিয়েছি। আমার হাতের কাছে আর কোনো শাক ছিল না। অন্য যে কোনো শাক, ডাঁটা শাক হোক কিংবা কলমি শাক হোক, সব কিছুই কিন্তু অল্প করে মিশিয়ে দেওয়া যেতে পারে, যেহেতু শাক শাকটা একটু তেতো স্বাদের। তো মোটামুটি কিন্তু এটা কোনো পানি ইউজ করিনি, কিছু না, জাস্ট নেড়ে চেড়ে হাফ বয়েল অবস্থায় কিন্তু তার ভেতরে আবার একটু হালকা লবণ দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে যেহেতু আমি হাতে রেখে দিয়েছিলাম। আর কিছুটা টমেটো দিয়ে দিলাম, এটা কিন্তু প্রচুর ভিটামিন সি থাকে, একদম লাস্টের দিকে দিয়ে দিয়েছি যাতে করে টমেটোরও পুষ্টিগুণটা নষ্ট না হয়। আমি ওভারঅল মোট কথা বলতে গেলে একদম পুষ্টিগুণ অক্ষুণ্ণ রেখে কিভাবে শাকটা রান্না করা যায় সেটাই ট্রাই করতেছি, কারণ আমি আমার মেয়েকে এটা খাওয়াবো। আমার মেয়ের প্রচণ্ড কাশি হয়েছে, তো ভেষজ কিছু জিনিস খাইয়ে, যেমন তুলসী পাতা, এগুলো খাইয়ে আমি ট্রাই করতেছি যাতে করে ভেতরগত কাশিটা কমে যায়। কারণ হয় কি, আমরা যে নর্মালি যেরকমই ওষুধ খাই না কেন, আজকালকার কেমিক্যালের যুগ, ম্যাক্সিমাম দেখা যাচ্ছে নকল ওষুধ কিংবা এটা খুব বেশি হেল্পফুল হচ্ছে না আমাদের জন্য। তো ভেষজ জিনিসের কিন্তু উপকারিতার কোনো শেষ নেই, যেটা আগের দিনের মানুষ ইউজ করতো এবং তারা খুব বেশি সুস্থ থাকতো। এবং আমাদের এখন কিন্তু ইন্টারনেটের যুগ, এগুলো নিয়ে কিন্তু ডাক্তাররাও অনেক কথা বলে, একদম নামি দামি ডাক্তাররাও অনেক কথা বলে থাকে যে আপনারা হাতের কাছে ভেষজ জিনিসগুলো খাওয়া ট্রাই করেন। তো আমার এখানে প্রচুর অ্যাভেলেবেল আগাছা হিসেবে এই শাকটা জন্ম নিয়ে থাকে, একদম আগাছা গুল্ম বলা যেতে পারে। তবে আমি সব জায়গা থেকে এটা আনি না, কারণ আমার কাছে মনে হয় বিড়াল কুকুররা মানে পটি করতে পারে এটার উপরে, তো আমার কাছে একটু ভক্তি হয় না। তো আমার ছাদে প্রচুর হয়, এমনি এমনি হয়ে বসে, তো আমি গাছগুলো না কখনো উপড়ে ফেলি না, আমি সেই গাছগুলো থেকে পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসি, মাঝে মধ্যে ভর্তা খাই। তো ভর্তাটা না অনেক স্পাইস হয়, ভর্তাটা কিন্তু আরও বেশি পুষ্টি সম্পন্ন, তো ওইটা আবার রূপকথা খেতে পারে না। তো এই জন্য আমি এই শাকটা এইভাবে আজকে ট্রাই করলাম, যাতে করেও খুব মজা করে খেয়ে নেয়। খুব মজা করার চেষ্টা করেছি, যেমন মুসরার ডাল দিলে কিন্তু অনেক মজা হয় খাবার, যে কোনো শাক যদি আপনি একটু মুসুরের ডাল দিয়ে রান্না করেন। তো অ্যাট লাস্ট ফাইনাল আমি যেটা করব, আমি কিন্তু একটু লাস্টে স্বাদের স্বাদ বাড়ানোর জন্য চিনি দিয়ে দিয়েছিলাম, যেটা আমি বলতে ভুলে গেছি, যেহেতু বললাম যে এটা একটু তেতো স্বাদের শাক, আর আমি ম্যাক্সিমাম হচ্ছে কুমড়ো পাতা খুব কম দিয়েছি আর এই দন্ডকলস পাতাটা একটু বেশি দিয়েছি, সেহেতু একটু চিনি অ্যাড করার চেষ্টা করবেন, একদম সামান্য পরিমাণ, যেটা বোঝা যাবে না, জাস্ট স্বাদের ব্যালেন্স করবে। এখন একদম অ্যাট লাস্ট আমি সরিষার তেলের মধ্যে, সরিষার তেলটাও কিন্তু কাশির জন্য খুবই উপকারী, সরিষার তেলের মধ্যে কিছুটা ফোড়ন দেওয়ার জন্য একদম ঝাল ছাড়া যে শুকনো মরিচগুলো থাকে, এটা আমি ফোড়ন দেওয়ার জন্য রাখি, যেহেতু আমার বাসায় বেবি আছে। তো ঝাল ছাড়া শুকনো মরিচ আর একটু কাঁচা মরিচ এবং কিছুটা থেতলো রসুন এবং কিছুটা পেঁয়াজ, এটা খুব সুন্দর করে বাদামি করে ভেজে নিব এবং একদম লেগে না যায় সেই জিনিসটা ট্রাই করব। তো এটা একদম লালচে করে ভেজে নেওয়ার পরে আমি আরও দুইটা পুষ্টিগুণ সম্পন্ন জিনিস অ্যাড করব, যেটা আসলেই ঠান্ডা কাশির জন্য খুব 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 বেশি উপকারী। সেটা হচ্ছে আস্ত জিরা। এটা কিন্তু ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী একটা জিনিস। এবং ফোড়ন দেওয়ার অ্যাট লাস্টে আরও একটা জিনিস খুব সুন্দরভাবে যেটা ঠান্ডা কাশির জন্য উপকারী এবং তার গুণের শেষ নেই, সেই জিনিসটাও অ্যাড করে দিব। যে জিনিসটা স্বয়ং নবীজি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কালো জিরা একশো একটা রোগ দেখে, তো সেই কালো জিরা অ্যাড করে দিব, যেটা এমনিতেই খাওয়াটা অনেক অনেক বেশি উপকারী। তো সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি শাকটা দিয়ে দিব ফোড়ন দিয়ে।
যাতে করে এই শাকটার বিন্দুমাত্র ওষুধ ওষুধ কোনো গন্ধ না আসে এবং কোনো ওভারকুক না হয়। আপনি দেখতেই পাচ্ছেন শাক যদি ওভারকুক হয়ে যায় শাকের কালারটাই নষ্ট হয়ে যায়। তো যখন আপনি পারফেক্ট একটা গ্রিন কালার দেখবেন তখনই বুঝতে পারবেন যে আপনার শাকটা ওভারকুক হয়নি, এর পুষ্টিগুণ একদম অক্ষুণ্ণ আছে। যে কোনো শাকেই কিন্তু ওভারকুক করে রান্না করলে যেমন টেস্ট নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি তার পুষ্টিগুণ একদমই নষ্ট হয়ে যায়। ওভার বয়েল কোনো জিনিসেই খুব বেশি পুষ্টিকর হয় না। তো মোটামুটি আমার ফোড়নের যে ফ্লেভারটা সেটা যেন একদম গায়ে গায়ে মিশে যায়, এজন্য আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কোনো চুলার আঁচ ছাড়াই মিশিয়ে নিচ্ছি। আমি চুলাটা একদম টোটালি অফ করে দিয়েছি যাতে করে আর কোনো কুক না হয়। তো গরম গরম ধোয়া ওঠা এই শাকটাকে আমি এখন একদম ঢেকে দিব যাতে করে ফোড়নের যে একটা ফ্লেভার, যেমন ধরেন কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে কালো জিরা এবং আস্ত জিরার যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা একদম খুব সুন্দরভাবে মিশে যায়, জন্যই ঢেকে দেওয়া। তো আমি অলমোস্ট বাটিতে বেড়ে নিয়েছি এবং এই শাকটা কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে কতটা সুস্বাদু এবং বোঝাই যাচ্ছিল না, ট্রাস্ট মি, এটা বোঝাই যাচ্ছিল না যে এটা দন্ড কলস পাতা এতটা মজা লাগতে পারে। কারণ দন্ড কলস পাতাটা নাই সত্যি কথা বলতে কিছুটা ওষুধি গুণ সম্পন্ন, মানে একটু ওষুধ ওষুধ লাগে আপনি যদি কাঁচা ট্রাই করতে চান। তো এইভাবে করে টেকনিক করে যদি রান্না করতে পারেন, দেখেন আপনার বাচ্চা ডালের পুষ্টিটা পেলো, কালো জিরার পুষ্টিটা পেলো, সব ধরনের পুষ্টি পেলো এবং অলমোস্ট এটা খেলে আমি মনে করি আমার বাচ্চার কাশিটা আল্লাহর রহমতে কমে যাবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।